আসসালামু আলাইকুম গাইস, আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। তো এইখানে দেখতে পাইতেছেন যে memefi wallet connect চলে আসছে গাইস, memefi wallet connect. এখন আপনারা memefi wallet connect করতে পারবেন খুব শীঘ্রই, এই টোকেনটা আপনারা উইথড্র করতে পারবেন। তো আজকে আমি দেখাই দেবো কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন, বিস্তারিত এই ভিডিওতে থাকতেছে। তো এখন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ওয়ালেট কানেক্টের মধ্যে এই ওয়ালেট ওয়ালেটের মধ্যে একটা ক্লিক করবেন। ওয়ালেটের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। এখানে দেখতে পাবেন যে ক্রিয়েট ওয়ালেট। তো এখানে ক্রিয়েট ওয়ালেটের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে দেখবেন যে এরকম কয়েকটা প্রাইভেট কি দিছে। এই প্রাইভেট কিগুলো সেভ রাখবেন। পরবর্তীতে যদি অ্যাকাউন্টটা লগ আউট লগ আউট হয়ে যায় বা এই ওয়ালেটটা চলে যায়, তাহলে এই প্রাইভেট কি দিয়ে আপনারা এই অ্যাকাউন্টটা রিকভারি করতে পারবেন। তো মাস্ট বি এই অ্যাকাউন্টটা এইভাবে এই কপি অপশন, এই কপি অপশনে ক্লিক করে এগুলো কপি করে রাখবেন। পর গাইজ এইখানে দেখতে পাইতেছেন সেভ কানেক্ট, তো এইখানের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে গাইজ দেখতে পাইতেছেন আমাদের যে ওয়ালেটটা আছে এটা কানেক্ট করা শেষ। এটা আপনারা সবাই এভাবে wallet connect করে ওয়ালেট কিউআর ক্রিয়েট করে রাখে দিবেন। তো প্রাইভেট কিটা একটা ভালো জায়গায় সেভ করে রাখবেন, ওটা কেউ হারাবেন না। ওটা হারালে পরবর্তীতে ওই অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন না। তো আপাতত এইটুকু করে রাখেন, পরবর্তীতে আপডেট আমি জানিয়ে দেবো। আর খুব শীঘ্রই এই টোকেনটা আপনারা উইথড্র করতে পারবেন। আর আজকের যে কম্বো প্যাকটা, এটাও আমি বলে দিতেছি। আজকের কম্বো প্যাকটা কি? আজকের কম্বো প্যাক হইতেছে যে এক মিলিয়ন করে পাবেন। এখানে যে মাঝখানে যে গোল চিহ্নটা আছে এটা এখানে শুধু চারবার ক্লিক করবেন, এক দুই তিন চার, এই চারটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, হ্যাঁ একটু ওয়েট করবেন, দিয়ে দিয়ে দিছে। ওয়েট করার পর হালকা দিয়ে দিবে এক মিলিয়ন করে। এই আজকের আজকের কম্বো প্যাক হলো এটা। তো সবাই নিয়ে নেবেন। আর ওয়ালেট কানেক্টটা মাস্ট বি সবাই করে রাখবেন।